গেস্ট প্রতিদিন আসলে মজার মজার খাওয়া যায়, তা কি আর সম্ভব কখনো? আসসালামু আলাইকুম, our multi activities channel থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমার বাসায় হচ্ছে আমার ভাগনা ভাগ্নি আসবে এবং ভাস্তিরা আসবে, সেজন্য ওদের জন্য আমি একটা কেক রেডি করলাম প্রথমেই। এরপর আমি ওদের জন্য হচ্ছে চিন্তা করেছি যে মোরগ পোলাও রান্না করব, ওরা সেটা খুব পছন্দ করে। তো প্রথমেই আমি মুরগির পিসগুলিকে ভালো করে ধুয়ে নিয়েছি এবং সেটাকে যেভাবে পরিষ্কার করা দরকার করে নিয়েছি। এরপর আমি একটু মরিচের গুঁড়া দিয়ে এবং হচ্ছে একটু লবণ দিয়ে আমি ওটাকে মাখিয়ে রেখেছি এবং হালকা করে একটু ফ্রাই করে নিয়েছি। তারপরে হচ্ছে আমি একটা বড় একটা হাঁড়িতে আমি তেজপাতা, গরম মশলা, আদা, রসুন এবং হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে সেটাকে একটু করে ভেজে নিচ্ছি, একটু বারবার নেড়ে চেড়ে নিচ্ছি। মাংসটা খুব হালকা ভাজা দিয়েছি আমি, আপনি না ভেজে নিলেও পারেন, এটা আপনি সরাসরি হচ্ছে এইটার এই মশলাটার মধ্যে দিয়ে দিতে পারেন। মোরগ পোলাওয়ে সাধারণত ব্রেস্তার পরিমাণটা প্রয়োজন হয় বেশি, আর আমি এই ব্রেস্তা ভাজার তেলেই আমি এই মশলাটা কষিয়ে নিচ্ছি। মাংসগুলি দিয়ে দিলাম। এখন এটার মধ্যে আমি টক দই অ্যাড করে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে নিতে হবে। এখন আমি এখানে ব্রেস্তাটা অ্যাড করে দিলাম। ব্রেস্তা দিয়ে আমি আবার নেড়ে চেড়ে নিব। এখন এখানে একটা তৈরি করা আমার একটা মশলা, সেটা আমি দিয়েছি। এখানে আপনার অনেক ধরনের মশলা আছে, আজকে আর সেটা আমি বলবো না, অন্যদিন সেটা শেয়ার করব, নয়তো ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এখানে আমি কিছু বাদাম বাটা দিয়ে দিলাম, সেটা হচ্ছে কাঠবাদাম। বাদাম বাটাটা দিলে এটা টেস্ট খুব ভালো আসে। তো এখন হচ্ছে এখানে অল্প একটু পানি দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি মোরগ পোলাওয়ের জন্য যে পোলাওটা সেটাও রান্না করে ফেলছি। পোলাওয়ের মতো ঠিক আমি সেখানে রান্নাটা করছি। এখানে আমি কিছু আলু বোখারা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম এবং সেই স্পেশাল যেই মশলাটা সেটার কিছু অংশ রেখে দিয়েছিলাম সেটাও এটা এখানে দিয়েছি। এটার সাথে খাওয়ার জন্য আমি কিছু সবজি রান্না করলাম, চাইনিজ সবজি, যেটা বাচ্চারা খুব পছন্দ করে। এর মধ্যে আমি এখানে কিউব করা কিছু পেঁয়াজ দিয়ে দিলাম এবং এটার মধ্যে আমি এখন দিয়ে দেব হচ্ছে কর্নফ্লাওয়ারটা, সেটাও দিয়ে দিলাম, এটার ঘনত্বটা বাড়াবে। এবং এখানে আমি কিছু সস দিয়ে দিলাম, এটা আমার হাতে বানানো সস, সেটা ইউজ করেছি। এবং ডিম দিয়ে এটাকে আমি লাস্টে ডিম দিয়ে এটাকে আমি নামিয়ে ফেলেছি। এবং আমি ডিম সিদ্ধ করে রেখেছিলাম। এটাই হচ্ছে আমার আজকের মোরগ পোলাও ছিল। এবং বাচ্চাদের জন্য বিকেলের কিছু নাস্তার আইটেমও আমি রেডি করেছি, সেগুলি সব কিছু আমি ভিডিওতে নিতে পারিনি। তবে একটা নতুন একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে ব্রূস্ট। এটা হচ্ছে ব্রূস্ট, এটা খেতে খুবই বাচ্চারা পছন্দ করে। এটা পরোটা দিয়ে নান দিয়ে খেতে পারে। এটার সাথে তুং একটা আছে, সেটা বানাতে হয়, ওটা দিয়েই খেলে খুব বেশি মজা লাগে, সেটাও বানিয়েছিলাম। যাই হোক, কেমন হলো জানাবেন। অন্যদিন আপনাদের সাথে এই ব্রুস্টের রেসিপিটা শেয়ার করব, এর সাথে তুং কীভাবে যে বানাই এগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।